বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি আতিকুর রহমান এবং সংগ্রামী সদস্য সচিব শফিক এবং সংগ্রামী সিনিয়র যুগ্ম।
আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটা দেখলেন, এখানে যদি নেতার ব্যবহার এরকম কর্মীর উপর যদি এরকম হয়, তারা তো কিন্তু গেছে, খাইয়ে গেছে না খেয়ে গেছে, একটা সভা সমা সভা সমাবেশে আর কি গেছে আর কি। তো এখানে যদি একজন নেতার ব্যবহার কর্মীর উপর যদি এরকম হয়, তাহলে জনগণের উপর কেমন হতে পারে আপনারা একটু কল্পনা করে দেখুন। তো আমি এগুলো ভিডিও তৈরি করতেছি, জাস্ট আমি আমার কিছু বলার নাই, আপনাদেরকে শুধু দেখানোর জন্য বিষয়গুলো। আমি কাজের পাশাপাশি আমি আপনাদের এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা আমাকে উপকৃত করবেন, যাতে আমি ভিডিও আপনাদের কাছে আরও শেয়ার করতে পারি, যাতে তাদের যে কোনো মানুষের, যে মানুষগুলাই হোক, যারা মানে সঙ্গতিপূর্ণ বা স্বাভাবিক যেগুলা কাজকর্ম না করে মানে বিরোধপূর্ণ যেগুলো কাজ করবে, তাদের যেন আমি মুখোশ উন্মোচন করতে পারি, এটা আমার টার্গেট। আমার ইউটিউব, ফেসবুক এগুলো থেকে ইনকামের চিন্তা ভাবনা নাই। আমি যে কাজগুলো করি এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম করি। তো ইচ্ছা আছে অন্যায়ের বিরুদ্ধে যেগুলো খারাপ সেগুলো তুলে ধরা আমার আগের থেকে চিন্তা ভাবনা ছিল, এখনও আছে। তো যেহেতু আমি এই এগুলাতে ইনকাম করার তেমন কোনো চিন্তা ভাবনা নাই, কারণ আমি যে স্ট্রং যে ইনকামগুলো করি এগুলো আলহামদুলিল্লাহ অনেক হাই ইনকাম করি। তো এগুলার জন্য আমি এগুলো করি না। তবে আপনাদের সাপোর্ট অবশ্যই চাই, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, যেগুলো আমি আপনাদের মাধ্যমে মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন মানে অবস্থা আমি তুলে ধরতে পারি, এটা আমার টার্গেট, অন্য কিছুই না। তো এইগুলা দেখলেন, আরও আপনারা আপনাদের যদি কোনো কিছু থাকে, কোনো আপডেট কিছু ভার্সন মানে কোনো কিছু তুলে ধরা বা কোনো কিছু বলার, সেগুলো আপনি আমাদেরকে অবশ্যই বলবেন বা আমাকে কমেন্ট করবেন, আমি যেন আপনাদেরকে এগুলো দিতে পারি, যাতে আপনাদের কথাও রাখতে পারি এবং সেই অনুসারে আমি কাজ করতে পারি এবং এগিয়ে যেতে পারি। এটা আমার মূলত আমার বেসিক্যালি আমার টার্গেট। তো এটাই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।